ভালো আছেন, সুস্থ আছেন। লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজকে অনেকক্ষণ থাকবো অ্যান্ড আপনাদের সাথে গল্প করব, আড্ডা দিব। কেমন চলতেছে সবার দিনকাল? আসলে আমার ইউটিউব থেকে তেমন একটা লাইভ করা হয় না, তো বেশিরভাগই আমি পেজ থেকে লাইভ করি। তো আজকে আমি চলে আসলাম ইউটিউবে লাইভ করার জন্য। তো কি অবস্থা সবার, কেমন আছেন অবশ্যই জানাবেন। আর কারা কারা আমার সাথে যুক্ত আছেন এই মুহূর্তে সবাই একটু কমেন্ট করবেন, কেমন চলতেছে সবার দিনকাল। সবাই তাকিয়ে আছে, কেউ কিছু লিখতেছে না। তো
বাবা দিল একটা
আরো সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে কিছুক্ষণ আড্ডা দিব, আপনার সাথে কথা বলবো, গল্প করব, দেন তারপরে লাইভ থেকে বের হয়ে যাব।
সব সব ভালো অনেক ভালো ও দেশি ভালো।
এমনিতে একটু সমস্যা, কারণ গলায় একটু প্রবলেম আমার, ঠান্ডায় সমস্যা হয়েছে, ও ভালোভাবে কথা বলতে পারতেছি না। সবাই দোয়া করবেন, একটু অসুস্থ আছি, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মিঠু কেমন চলতেছে সবার দিনকাল জানাবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দিলাম দিয়া খাইতে হবে
আমার নিজে থেকে একটু ভালো লাগবে, কারণ আমি বুঝতে পারবো সহজে যে আমার লাইভগুলো কোন কোন জায়গা থেকে দেখতেছে।
আমার পাপা জীবনে আবার বোকা এখন করতে দেখে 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 ভাই।
আর এমনিতে তেমন একটা মানে এইখানে মানে বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে তেমন একটা লাইভ আসা হয় না, বাট আজকে অনেকদিন পরে আর কি ইউটিউবে লাইভে আসলাম।
ওকে
বেশিরভাগ আমার লাইভ করা হয় ফেসবুক পেজ থেকে। তো <laughs> আজকে মানে হুট করে চলে আসলাম ইউটিউব লাইভে, ঠিক আছে?
নিয়ে না উঠে যাবে।
ইউটিউব লাইভে চলে আসলাম। তো কি অবস্থা সবার অবশ্যই জানাবেন, কেমন চলতেছে দিনকাল সবার।
আসলে সব
আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ।
হ্যাঁ বাড়ি গো। কাজে তালুকা দিন
দেয়া দিলেন।
তেগড়া তো কালকে না বাবা দেশে গেছে বুঝলেন।
হ্যাঁ, যাচ্ছে না
শুক্রবার কাল সকালে গেছে, দিয়ে গেছে। কি ভিডিও দাও তোমরা?
না, খেলা ইন্ডিয়া ইন্ডিয়া।
কি খেলা? খেলার এক আছে।
হ্যাঁ,
কি অবস্থা সবার?
হ্যাঁ, 2 মিনিট, 1 মিনিট তো আমার 2700 বাড়ি না না চিন্তা না।
মেসেজ অপশন কি অফ নাকি?
তারপর রস রস করবো, রস শেষ করছে, রস
তো কি অবস্থা সবার? লাইভে তো অনেকক্ষণ ধরে আছি, সবাই একটু কমেন্ট করেন কেমন চলতেছে দিনকাল, কি হালচাল।
এই যে পানি না।
তো কেমন চলতেছে সবার দিনকাল জানাবেন।
এই বাদাম মানে বাদাম একটু বাদাম হলো দাঁড়ায় না বাদাম হেল সব খেয়ে
শাকিল 883,
এই কেন আছে পান দিয়ে মানে মানে তাই আমি কই বলছি কি আর কি নাম ছিল রাজন কি যখন অন্য ওরা মাছ উন্দ ব্যস্ত
তোর বাড়ি কই? <clears throat>
Boom আমি কেমন চলে
বড় ব্যাটসম্যান লেগে গেছে। লাস্ট হ্যাঁ,
আমার বাড়ি দিয়ে কি হবে ব্রো?
ওর নাম হচ্ছে BUBL তো বললো ইয়ে না
তো এই ইনিংসে
শাকিল, শাকিল ভাই আপনি কি আমারে চিনেন? আপনি তো প্রথমেই বলছেন যে ভাই,
100 যাবে না 100 না ও মার বলো 100 এটা তো দেখেনি ওই তো ভালো কথা বলে
মানে আপনি প্রথম যে কমেন্টটা করছেন মনে হয় যে আপনি আমারে চিনেন, আমি আপনার ফ্রেন্ড, মানে তোর বাড়ি কই, এভাবে কেন কমেন্ট করছেন ভাই?
আগে আগে বেচতে না
আপনি কমেন্ট করতে পারতেন যে তোমার বাড়ি কই, কিন্তু লেখছে কি প্রথমেই যে তোর বাড়ি কই, মনে হয় আমার চিনি হয়তো বা।
আমি একটা জায়গা অফিসে
সাকিব সাকিব সাকিব।
ইংল্যান্ডে কিনতে হয় তো তুমি
হেনা কোথায়? হেনা ঘুমায়, হেনা আমার পাশে ঘুমায়।
ক্লাসে তুমি আপনার দেখছেন ভাই রে, এটা পুরো বাইরে হয়ে গেছে। হাসান মাহমুদ এটা কি করে দিছে? এটা নিয়ে এটা যেত অন্য কোনো হোক, আকার আসলো বা আগের বাই হোক, এই বলে উঠে রাখতে পারবো না। কিন্তু ঢুকছে ওরা পড়ে গেছে বলো না, এটা আমরা এটা ঘুরে এমনি ঢুকছে বলো না। নিচে বাইরে রেস্টুরেন্ট ঢুকে গেছে। কি বল দিয়ে এমনি চলে গেছে কাহিনা। ভাই উইকেট নিছে তুমি সত্যি বলবো।
ইন্ডিয়া দেখে যে পাগল কেন বিশ্বাস করেছে?
তো দাঁড়ায় ইন্ডিয়া
হ্যাঁ, 10 মিনিট হয়ে গেল লাইভে আসছি। ওরে ভাই রে ভাই, সময় কিভাবে চলে যায় দেখেন।
আউট।
হয়ে গেছে,
আমার উইকেট কিন্তু এইদিকে আছে, আমরা দেখতে কত এইদিকে।
ও না গাল
যাই করবে ব্যথা লাগে।
গাল।
দশ লাখ তাও ভিতরে ভাই
হুম, এই বুঝি না কেন আমি কি বল লাগবে একটা মারতেছে তোমার একটা আনতে মারতে না
এবার রান
তুমি না দিয়ে
তো যাই হোক, লাইভটি এই পর্যন্তই করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ক্যাশ দিয়ে দেবো না করলে
কি বলবো, যেহেতু ইউটিউবে লাইভে আসছি, তেমন একটা সবার সাথে তেমন কানেকশন নাই। ইনশাল্লাহ আবার পরবর্তী লাইভে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
বলরে আমার প্রথম।
অনেক দিকে বাবা আমার একটা লিখবে।